আসসালামু আলাইকুম। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট আজ প্রকাশ করা হবে। ঠিক কয়টায় রেজাল্ট প্রকাশ করা হবে সেই বিষয়টা আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিব। আজ হচ্ছে তোমার উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। সো আজকে রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেন বললাম এই কথা, সমস্ত ভিডিও জুড়ে এই আলোচনাই থাকছে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো এখানে কি বলছে আমরা একটু লক্ষ্য করি। সরকারি বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল প্রকাশ কবে তা জানা যাবে আজ উনিশে জানুয়ারি দুপুরে সবাই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় বলে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে। এর আগে গত শুক্রবার সতেরো জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এটা তোমরা সকলেই জানো, তোমরা ভর্তি পরীক্ষা যারা দিয়েছো। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক রুবিনা ইয়াসমিন উনিশ জানুয়ারি the daily ক্যাম্পাসকে বলেন, আজ রবিবার দুপুরে সভা আছে, সেখানে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সভার পর বলা যাবে কখন ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সূত্র জানায়, এবার Bangladesh medical and dental council B N D C ভর্তি নীতিমালা অনুসারে দেশের সব সরকারি বা বেসরকারি মেডিকেল বা ডেন্টাল কলেজ ও ডেন্টাল ইউনিটে ভর্তি ক্ষেত্রে মুক্তিযোদ্ধা এবং পাঁচ শতাংশ কোটা বা মোট আসনের দুই শতাংশ আসন সংরক্ষিত থাকবে। এবছর এমবিবিএস সহ এমবিবিএস ভর্তিতে কোটা সহ পাঁচ হাজার তিনশো আশিটি আসন রয়েছে। প্রতিটি আসনের বিপক্ষে পঁচিশ জন পরিবর্তিতে পঁচিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এছাড়া বেসরকারি সাতষট্টিটি মেডিকেল কলেজ কলেজে ছয় হাজার দুশো তিরানব্বইটি আসন রয়েছে। সো মেডিকেল বেসরকারিটা তো আমাদের জানার প্রয়োজন নেই। যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তারা সকলে সরকারি মেডিকেল কলেজে চান্স পাবা, যাদের পাঁচ হাজার তিনশো আশি জন। সো এখন কথা হচ্ছে রেজাল্ট কখন দিবে? আজকে দিবে রেজাল্ট। আজকে দিবে কিভাবে আমি তোমাদেরকে বললাম, তোমরা যদি আমি যদি ভুল না হই, গত বছর পরীক্ষা হয়েছিল নয় ফেব্রুয়ারি এবং রেজাল্ট প্রকাশ করা হয়েছিল এগারোই ফেব্রুয়ারি, অর্থাৎ দুদিন পরেই ঠিক রেজাল্টটা দিয়ে দিয়েছিল। আর এবার পরীক্ষা হয়েছে সতেরো তারিখ, আর দুদিন পর কিবার কয় তারিখ হয় একটু লক্ষ্য করো, উনিশ তারিখ, সতেরো আঠারো উনিশ। সো গত বছরেও রেজাল্টটা বিকেলের পর দিয়েছে। এইবারও আমি যখন ভিডিওটি শ্যুট করছি তখন তিনটা তেত্রিশ বাজে, এখনও রেজাল্ট প্রকাশ করা হয় নাই। সো আমি মনে করি যে আজকেই রেজাল্ট প্রকাশ করা হবে এবং রেজাল্ট যখন প্রকাশ করা হবে তোমরা নিজেরাই দেখতে পারবা। সো আমি আগের ভিডিওতে বলেছি যে রেজাল্ট প্রকাশ করার সবচেয়ে মানে সম্ভাবনা সময় হচ্ছে বিকালের দিকে, হ্যাঁ, আসরের পরে কিংবা মাগরিবের পরে, এই টাইমগুলোতেই রেজাল্টটা প্রকাশ করা হয়ে যাবে। তাও আমি তোমাদেরকে বলি, তোমরা একটা টাইম নিতে পারো চারটা থেকে ছয়টা বা সাতটা। সো এই দুই তিন ঘন্টা তোমরা একটু ধরো, মানে লক্ষ্য করো, তাইলেই তুমি তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। আমি আশা করি আগামী কিছু ঘন্টার মধ্যে তোমরা তোমাদের রেজাল্টটা জানতে পারবা। আজকের মধ্যে এ পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে জানিয়ে দিতে পারো, কারণ অনেকেই এই টেনশনে আছে যে রেজাল্ট কবে দিবে, রেজাল্ট কবে দিবে, কখন দিবে, কয়টায় দিবে। সো আমি তোমাদেরকে বললাম যে বিকাল থেকে একদম মাগরিবের বা মাগরিবের পর বা এই টাইমটাতে দিয়ে দিবে। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।